আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ফেসবুক চালাই অনেকেই। আসলে অনেক সময় আমরা নিজের ছবি কিংবা প্রিয়জনের ছবি কিংবা অনেক ভালো একটা স্টোরি লিখে আপলোড করি। এটি অনেক সময় অনেক মানুষ ডাউনলোড করে নেয় কিংবা স্ক্রিনশট নিয়ে নেয়। এটি আসলে বন্ধ করা যায়, কিভাবে করবেন তার আগে বন্ধুরা নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে দিও। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে কাজটি করবেন। আপনি প্রথমে আপনার ফেসবুকটা ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে সেটিং প্রাইভেসি যে অপশনটি আছে এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর সেটিং অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে স্টোরেজ নামে একটা অপশন পাবেন, এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর জাস্ট এখান থেকে who can see your story এটির উপর ট্যাপ দিবেন। জাস্ট এটি পাবলিক থাকলে জাস্ট এখান থেকে ফ্রেন্ড করে দেবেন। জাস্ট আমার এটি পাবলিক আছে, জাস্ট এখন আমি ফ্রেন্ড করে দিব। এটির উপর ট্যাপ দিব, জাস্ট ফ্রেন্ড অপশনে ক্লিক করলে জাস্ট বৃত্তটি সবুজ হয়ে যাবে। জাস্ট আসার পরে সেভ অপশনে ক্লিক করব। জাস্ট এটি সেভ হয়ে গেল। এবং দ্বিতীয় যে অপশনটি আছে allow others to share your public story to their own story, just এটি অফ থাকলে অন করে দেবো। জাস্ট এটির উপর ট্যাপ দিব, ট্যাপ দিলে অন হয়ে যাবে। জাস্ট নিচে যে অপশনটি আছে allow people to share your stories if your mention themes, just এটি অন অফ থাকলে জাস্ট অন করে দিব। জাস্ট এভাবে আপনি দুটা সেটিংটা অন করে দিলে জাস্ট আপনার ফেসবুকে কেউ স্ক্রিনশট কিংবা ডাউনলোড করতে পারবে না। আশা করি বুঝাইতে পারছি। আর যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্য কোনো ভিডিও দেখা হবে।